জেমস কিন্তু গোল হয়ে গেল পা থেকে। ইয়েস জেমস, লুক লুক, সেই দুর্দান্ত কিন্তু সেই মারামারি কিন্তু চলছে দুই টিমের সমর্থকদের মধ্যে। উত্তেজনা কিন্তু কানায় কানায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ভালো বল, লাস্ট সুযোগ রে।
কিন্তু মারামারি করবে না, কারণ ওরা একটা কার্ড আছে।
না না, মেরে ঘুষি মেরেছে। এই মুহূর্তে কিন্তু কার্ড নিয়ে দুটোই কিন্তু Red Card. মাঠের মধ্যে চূড়ান্ত একটা মুভমেন্ট আমরা দেখতে পেলাম, দুটোতেই Red Card, দুটোই Red Card খেলো কিন্তু দুটো টিমের। রামোস আর 5 নম্বর জার্সি, দুজনে মারামারি করার জন্য কিন্তু Red Card খেয়েছে দুটোরই। হ্যাঁ, দুটোই তুলে দিয়েছে।
কিন্তু এদের অসুবিধা হলো বেশি।
ও হ্যাঁ
কি হলো, কি হলো? আছে ভিডিও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়নি প্লান্টি, বাইরে দিয়েছে। প্লান্টি দিয়েছে,
হ্যান্ড
হ্যাঁ প্লান্টি দিয়েছে, প্লান্টি দিয়েছে।
এ তো এটারও লাল কার্ড দেখা যাওয়া উচিত।
ও বলছে ওই হ্যান্ডটা কেন দেওনি?
এই আমরা কিন্তু দর্শক, তোমরা শান্ত থাকো, আমরা খালি দেখবো দেখবো, আর আমি ভিডিও ছাড়বো বাড়ি গিয়ে মারামারি। হ্যাঁ দেখে নেবা, সব আগে মারামারি দেবো, আগে 10 মিনিট মারামারি, ঠিক আছে।
থাম্বনেল মারামারি।
অ্যাকচুয়ালি অনেক সময় দুর্দান্ত কিন্তু প্লান্টি শট।
এ ভাই আর কি হচ্ছে না, ও কার্ড দেখাই পাচ্ছে না এইগুলো।
মাঠে কিন্তু চূড়ান্ত বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি আমরা দুটো টিমের পক্ষে। বল কিন্তু মাঠে রাখছে না প্রিন্স, জেমস কিন্তু বল মাঠে বাইরে বের করে দিচ্ছে। অলরেডি দুটো লাল কার্ড কিন্তু খেয়ে গেছে। আর একটা প্লান্টি শট এই মুহূর্তে কিন্তু বক্সের মধ্যে হ্যান্ড এবং প্লান্টি শট। ক্যামেরা বন্ধ করা যাবে না, একদম টান টান মুহূর্ত চলছে। আমি চাই আপনারা দেখুন কি ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে মাঠের মধ্যে।
ও প্লান্টি মারতে দেবে না, মারতে দেবে না।
বল বাতাতেই দেবে না, প্লান্টি শট কিন্তু করতেই দিচ্ছে না এই মুহূর্তে স্মৃতিধারা প্লেয়াররা। জেমস বেশি রেগে গেছে যে ওর হাতে লেগেছিল, ওদেরও হ্যান্ড ছিল কিন্তু বক্সের মধ্যে দেয়নি, এটা কেন দিল এই নিয়ে একটা বিতর্ক চলছে। বল মোটামুটি মাঠে রাখছেই না এই মুহূর্তে, কিন্তু একটা মাঠের মধ্যে বিস্ফোরক চলছে, বিস্ফোরণ চলছে। পাশ দিয়ে কিন্তু গ্যাসের গাড়ি যাচ্ছে, সেটাতে আগুন লেগে যেতে পারে।
বলই হবে
আবার
নেয় না তখন।
এরা লাল কার্ড দেখিয়ে দেবে। বল বসাতেই দিচ্ছে না জেমস, কোনোভাবেই বসাতে দিচ্ছে না প্লান্টি।
বাইসান ধরো সেভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে লেগেছে, ওইটা কেন দিলে না? জেমস বারবার রেফারিকে বোঝানোর চেষ্টা করছে।
বারবার বোঝানোর চেষ্টা করছে যে ওই হ্যান্ডটা কেন যাওনি, তাহলে এই হ্যান্ডটাও হবে না। বল কিন্তু মাঠে ঢুকতে দিচ্ছে না, দর্শক কিন্তু মাঠে ঢুকে গেছে।
গাছটা চড়ে দেবে, বেশি লাফাচ্ছে ওটা। যে আগে যাবে মার খাবে বুঝলি, ওটা দেখে কেউ নাই পিছন থেকে বুঝলি।
হ্যাঁ সুযোগ দিয়েছে, দিয়েছে দিয়েছে দিয়েছে,
বল বাইরে মার দিল কেমন
সব মিটে যাবে তাহলে।
সব চুপ হয়ে যাবে।
প্লান্টি শট চলছে, 9 নম্বর জার্সি পরিহিত শট নেবে সম্ভবত মোজেস, 9 নম্বর জার্সি পরিহিত মল্লিক টেক্সটাইলের। রামোস কিন্তু প্রে করছে আদৌ গোল হবে কিনা। জেমস বারবার বোঝানোর চেষ্টা করছিল। মোজেস এই মুহূর্তে গোলকিপার জেমসকে বোঝানোর চেষ্টা করছে তুই সাইডে থাক, গোলটা সেভ হলে তুই বাইরে বের করে দিবি। এই মুহূর্তে মোজেস কিন্তু প্লান্টি শটে আছে মল্লিক টেক্সটাইলের স্মৃতিধারার বিপক্ষে। দেখা যাক, রেফারির বাঁশি পড়ে গেছে। মোজেস কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে, গোলকিপার প্রস্তুতি নিয়ে শুরু করেছে রান এবং গোল! এই মুহূর্তে কিন্তু মল্লিক টেক্সটাইল এক গোল দিয়ে কিন্তু ড্র সময় সমতা ফিরে আনলো এবং দর্শকদের মধ্যে কিন্তু সেই উত্তেজনা দেখতে পাচ্ছি আমরা।
ফাউল না তুললেও বল তুললে মেরে দিত।
সেই দুর্দান্ত কিন্তু এই মারামারি কিন্তু চলছে দুই টিমের সমর্থকদের মধ্যে, উত্তেজনা কিন্তু কানায় কানায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই যে মারামারি, এই যে মারামারি হচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে আমার কাছে দিলে বড় সোজা করে দিতে পারতো,
এ বয় কাটার বাগাটা বললি
ওরা মারামারি করবেই। টেনিসের পায়ে বল, টেনিসের কাপ পায়ে কাপ। রামোস এই মুহূর্তে কিন্তু রেফারি টার্গেটে রয়েছে,
অরিজিনাল র্যামোস মতো খেলছে বুঝলা,
কার্ড হতে পারে একটা,
র্যামোসে থাম দেওয়া বুঝলা, স্যারজি র্যামোসে থাম দেওয়া।
কার্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। ইয়েস, রামোস কিন্তু কার্ড খেয়ে গেল একটা বাজেভাবে ট্যাকেল করার জন্য।